আইএস হামলা করেছে বাগদাদে, সিরিয়াতে, কিন্তু ইসলাম ও মুসলমানের চিরশত্রু ইসরায়েলে হামলা করে নাই। তাতেই বোঝা যায় এটা জিহাদি সংগঠন না, এটা ফাসাদি সংগঠন। এটা জিহাদি সংগঠন না, এটা কি? ফাসাদি সংগঠন। তবে আমরা রসুলুল্লাহ শিখানো জিহাদকে বিশ্বাস করি। কখনো সেটা নিরস্ত্র হবে, কখনো সেটা সশস্ত্র হবে, কখনো অফেন্সিভ, কখনো ডিফেন্সিভ, ঠিক কিনা বলে? এই ক্ষেত্রে সন্দেহের কোনো অবকাশ। নামাজ যেভাবে কিয়ামত পর্যন্ত থাকবে, রোজা কিয়ামত পর্যন্ত থাকবে, জিহাদ ফি সাবিলিল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। আবু দাউদের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসুম মিন আসলিল ঈমান, আল কাফফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, লা তুকাফফিরহু বিদামবিন ওয়া লা তুখরিজহু আনিল ইসলামি বিআমালিন, ওয়াল জিহাদু মাজিন মুয বাআসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা হাযিহিল উম্মাহ, আখিরু হাযিহিল উম্মাতিদ দাজ্জাল। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে জিহাদকে ফরজ করা হয়েছে। আমার উম্মতের সেই ব্যক্তি অর্থাৎ ঈসা রুহুল্লাহ কর্তৃক দজ্জাল হত্যার আগ পর্যন্ত জিহাদ জারি থাকবে। আমরা এটা বিশ্বাস করি, ঠিক কিনা বলেন? আমেরিকা বলে জিহাদকে সন্ত্রাস, বলে না? কথা বলেন। আজকে দিল্লিতে মুসলমানকে জ্বালিয়ে হত্যা করা হচ্ছে। সেই দেশের পুলিশের অস্ত্র মুসলমানের বুকে তাক করা আছে। দিল্লিতে জামে মসজিদ জ্বালিয়ে দেওয়া হয়েছে। মুসলমান যদি আত্মরক্ষায় দিল্লিতে অস্ত্র হাতে তুলে নেয়, তা সন্ত্রাস হবে না, সেটা জিহাদ হবে, ঠিক কিনা বলেন? আমাদের আত্মরক্ষাকে তোমরা সন্ত্রাস বলো, আর তোমাদের আগ্রাসনকে তোমরা শান্তি মিশন বলো। আমেরিকা আজকে ঘোষণা করেছে ওয়ার এগেইনস্ট টেরোরিজম, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ। বলতেছে কে? সবচেয়ে বড় সন্ত্রাসী, ঠিক কিনা? এটা হলো চোরের মার বড় গলা। আর সমস্ত সন্ত্রাসকে সে বৈধতা দিচ্ছে বিশ্ব শান্তি সংস্থার মাধ্যমে। এটা বিশ্ব শান্তি সংস্থা তৈরি করে সকল অশান্তির ব্যবস্থা। আচ্ছা বলেন তো ভাই, ব্যাংকের তালার চাবি চোরের হাতে, টাকা পয়সা কতটুকু নিরাপদ? বিশ্ব শান্তি সংস্থার দায়িত্ব সবচেয়ে বড় সন্ত্রাসীর হাতে। আমি বলে থাকি, শুটকির নৌকা, বিড়াল হলো মাঝি, ঠিক কিনা? শুটকির নৌকা, মাঝি কে? বিড়াল, ঠিক কিনা? এই আমেরিকা সবচেয়ে বড় সন্ত্রাসী দেশ, ঠিক কিনা বলেন? আমি একটা তথ্য দিচ্ছি আপনাদের। 1990 সালে আমেরিকাতে এক মার্কিন নাগরিক একটা বিড়াল হত্যা করল। সে দেশের আদালত জরিমানা করলো তাকে $6000। মারছে কি? জরিমানা কত?
বিড়াল হত্যার বিচার হলো $6000। কিন্তু ইতিহাস সাক্ষী, সেই দেশের সন্ত্রাসী জঙ্গলি প্রেসিডেন্ট বুশ 1991 সালে 2500 বছরের ইতিহাস ঐতিহ্যের লালন ভূমি আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীর পদধন্য বাগদাদে হামলা করে একজন দুইজন নয়, 18 লক্ষ মুসলমানকে হত্যা করেছে। আজ পর্যন্ত যুক্তরাষ্ট্রের আদালতে জঙ্গলি প্রেসিডেন্ট সন্ত্রাসী বুশের বিচার হয় নাই। ওরা আইনের শাসন, বিড়ালের জন্য আইন আছে, 18 লক্ষ মুসলমানের জন্য আইন নাই। এটাই তাদের ডেমোক্রেসি, এটাই তাদের গণতন্ত্র, এটাই তাদের আইন। তারা সবচেয়ে বড় সন্ত্রাসী। মুসলমানের সাথে জিহাদের সাথে সন্ত্রাসের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক। মনে রাখবেন, জিহাদ হলো ডাক্তারি, আর আমেরিকা যেটা করে যুদ্ধ, এটা হলো ডাকাতি। দুটো কি এক? জোরে বলেন, এক। আপনি পেট ব্যথা রাতের 12টায় আসাদ গেট গিয়ে দাঁড়িয়েছেন, পিজি হসপিটাল যাবেন। রাত 2টার পর কিছু আমাদের এলাকার যুবক আছে না, সোনার সন্তানগুলো বের হয়, রাত 2টার আগে দেখা যায় না। এরা একজন ধরে পেট ফেরে পকেট থেকে 1 লাখ টাকা নিয়ে নিচ্ছে। কোন রকম আপনি পেটের ভুঁড়ি ধরে হসপিটাল গেছেন, সেলাই টেলাই করছে, ভালো হয়ে গেছে। তা আমাদের দেশের ডাক্তাররা আবার বিশ্ববিখ্যাত ডাক্তার, ওনারা অপারেশনের সময় গজ সুই সুতা ভিতরেই রাখে মাঝে মধ্যে। বলেন না, আমাদের দেশের একটা বড় হসপিটাল থেকে রুগী ফেরত গেছে সিঙ্গাপুর। বাংলাদেশের ডাক্তার বলছে যে আপনার কলিজায় তেলাপোকা ঢুকছে। আচ্ছা বলেন, কলিজায় তেলাপোকা ঢুকে, এটা হইল কথা, ঢুকছে কোন দিক দিয়া? সিঙ্গাপুরের ডাক্তার কয়, তোমাদের দেশের ডাক্তারদের ব্রেনের চিকিৎসা করা দরকার, কলিজায় তেলাপোকা ঢুকে নাই, যে মেশিনে পরীক্ষা করছে ওইটার ভিতর তেলাপোকা ঢুকছে। তারপরও আমাদের ডাক্তারদের কি ডাট, রুগী গেলে কথা কয় না। বড় ডাক্তার তো অ্যাসিস্ট্যান্ট বসায় রাখে, ওটার সাথে কথা বলতে হয়। উনি প্রেসক্রিপশন দেখে সাইন করে ভিজিটটা রেখে দেয়। আমাদেরকে এরা সেবা দিচ্ছে। কি দিচ্ছে? সেবা দিচ্ছে। আর রুগী যদি একবার আইসিইউতে ঢুকতে পারে, শেষ, বাড়িঘর বিক্রি করতে হবে আপনার। রুগী মারা গেছে 3 দিন আগে, ভেন্টিলেশন দিয়ে এটার ফুসফুস করাইতে এক রাত গেলেই তো 40,000, ঠিক কিনা? অন্তত মরা লাশ দিয়ে যদি লাখ দেড়েক খাওয়া যায়, এর চেয়ে ভালো ব্যবসা আছে? কথা বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে বাঁচাক, বলেন আল্লাহুম্মা আমিন।
এখন পেট কেটে কত নিছে? এখন ডাক্তার তো পেট সেলাই করার সময় গজ সুতা ভিতরে রাখছে, 1 বছর পরে এটা টিউমার হয়ে পেট আপনার ফুলে গেছে। গেলেন ডাক্তারের কাছে, ডাক্তার পরীক্ষা করে বলল, আপনার পেটে 10 কেজি ওজনের কুমড়া সাইজের একটা টিউমার পাওয়া গেছে। কি করবেন এটা? এটা নিয়ে থাকবেন না ফেলে দিবেন? কথা বলেন। ফেলে দিতে ভালো ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার সবকিছু করে আপনার সাথে কন্ট্যাক্ট করলো, আপনাকে অপারেশন করবো, 3 দিন থাকবেন, ফিস আসবে 1 লাখ টাকা। কত? আপনি থিয়েটারে ঢুকার আগে আবার সাইন করছেন, মরে গেলে ডাক্তার দায়ী। দেখেন দুইজনের কাজের পার্থক্য। 3 দিন পর অপারেশন শেষ, 1 লাখ টাকা দিয়ে আপনি বাড়ি আসলেন। আসাদ গেটে যে সোনার ছেলেটা আপনার পেট ফেরেছে, কি ব্যবহার করছে? ছুরি। নিচে কত? ডাক্তার যে টিউমার অপারেশন করছে, কি ব্যবহার করছে? নিচে কত? একটা ডাক্তারি, একটা ডাকাতি। রসুলুল্লাহ যে জিহাদ শিক্ষা দিয়েছেন সেটা হলো ডাক্তারি। আর সাম্রাজ্যবাদীরা যেটা বিশ্বব্যাপী যুদ্ধের আগুন ধরাচ্ছে, এটা হলো ডাকাতি। এটা কি? আর আমার রসুল শিখেছেন ডাক্তারি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেছেন, বুলুগুল মারামের হাদিস, জাহিদুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। তোমরা অবিশ্বাসীদের বিরুদ্ধে ইসলামের পক্ষে জিহাদ করো, জবান দিয়ে, মাল দিয়ে, জান দিয়ে। সুবহানাল্লাহ বলেন। জবান দিয়ে জিহাদ, মাল দিয়ে জিহাদ, জান দিয়ে। তাহলে জবানের জিহাদ আছে আমাদের মধ্যে? নাই। জবানের জিহাদটা হলো প্রথম জিহাদ। আল্লাহর দ্বীনের পক্ষে শিরক কুফর বাতিলের বিরুদ্ধে প্রথম লড়াই হবে জবান দিয়ে। কি দিয়ে? আমাদের দেশে পীর মাশায়েখ এবং বক্তাগণ এই জবানের জিহাদের হক আদায় করতে পারতেছে না। আমরা প্রত্যেকেই ঝোপ বুঝে কোপ দেই, বাতাস দেখে পাল ধরি, ঠিক কিনা বলেন? নতুবা বাংলাদেশে যে পরিমাণ মাহফিল হচ্ছে, পৃথিবীর কোথাও তো এত মাহফিল নাই। জরিপ করলে দেখবেন এই দেশে বেনামাজি বেশি, চোর বেশি, লম্পট বেশি, সুদখোর বেশি, ঘুষখোর বেশি। তার কারণ কি? তার কারণ যা বলা দরকার তা আমরা বলতেছি না। সারা বাংলাদেশে প্রায় 3.5 লক্ষ মসজিদ আছে, তাহলে খতিব আছে 3.5 লাখ। প্রত্যেক খতিব প্রতিদিন যদি 1 ঘন্টা করে বক্তব্য রাখে, বছরে 52 ঘন্টা সে ওয়াজ করলো একটা মহল্লায়। কোরআন হাদিসের সব কথা যদি তিনি তার বক্তব্যে বছরে 52 ঘন্টা বলতে পারে, ওই এলাকায় আর ওয়াজ মাহফিল লাগবে?
তাহলে পরিবর্তন নাই কেন? যা বলা দরকার তা আমরা বলতে পারছি না। আমরা জিম্মি হয়ে আছি। ওয়াইজরা, পীররা, বক্তারা, খতিবরা, রেস্ট্রিকশন দেয়া আছে আমাদের, আমরা সব বলতে পারি না। স্টেজে উঠলেই দেখবেন প্রবীণ আলেমে দ্বীন এবং বাংলাদেশের সুবক্তা শেখুল হাদিস মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞেস করেন, অধিকাংশ স্টেজে গেলেই কমিটি এসে কানে মন্ত্র পড়া দেয়, দেয় না? এটা কইেন না, ওইটা কইেন না, এখানে সব দল আছে, আপনি মানে বাইং মাছের মতো চলেন।
এটা বলে, অ্যাডভাইস করে।
বলে না? আর আমাকে বলতে আসলে আমি বলি, দেখো, পাগলকে শাকল আড়া দিও না, তা সমস্যা আছে, হিতে বিপরীত হবে। মসজিদের খতিব মিম্বরে বসে কি ওয়াজ করবে? সে তো জিম্মি হয়ে আছে কমিটির কাছে, ঠিক কিনা? অধিকাংশ মসজিদ কমিটির সভাপতি দেখবেন বেনামাজি, সেক্রেটারি ঘুষখোর, কেশিয়ার সুদখোর। ইমাম আর ওয়াজ করবে কি? ভাবছে সুদের বিরুদ্ধে ওয়াজ করবে, ডানে তাকায় দেখে মুতল্লি বসা, উনি এলাকার এমএলএম কোম্পানির ম্যানেজার, সুদ গেছে। ভাবছে ঘুষের বিরুদ্ধে কিছু বলি, দেখে সেক্রেটারি বসা, উনি সাবেক দারোগা, ঘুষও গেছে। ইমাম সাহেব চট করে 3.5 হাত নিচে ঢুকছে, কবর ওয়াজ চলতেছে, সব খুশি। সভাপতি কয়, বাবা, সেক্রেটারি সুবহানাল্লাহ। ঠিক কিনা? ভাই সাহেব, আল্লাহর দ্বীনের পক্ষে যত কথা আছে সব বলতে হবে। এইটা হলো জবানের জিহাদ। কিসের জিহাদ?
জবানের।
এটা আমাদের মধ্যে নাই। আমরা যদি বলতাম, তাহলে আমরা আমাদের প্রশাসনকে দায়ী করি, অভিভাবকদের দায়ী করি, তাদের দোষ কতটুকু? আমাদের চেয়ে কম। আমরা তাদেরকে বুঝাতে পারি না, ইসলাম তাদেরকে শিখাতে পারি নাই। তাদের সংস্পর্শে যে আমরা দুনিয়াটা হাসিল করতেছি, দ্বীনটা পৌঁছাইতে পারি নাই। ঠিক কিনা বলুন? প্রথম জিহাদ কি? জবান। সুবহানাল্লাহ বলবেন না? তারপরে দ্বীনের জন্য মাল, তারপর প্রয়োজনে জান। সুবহানাল্লাহ। এই তিন পদ্ধতিতে জিহাদ ফি সাবিলিল্লাহ করতে হবে। করবে কে? সাদিকিন। কে করবে? আমার ভাই সব, জিহাদ কত বাস্তবতা অনিবার্য, তার একটা দৃষ্টান্ত দিব আমি, বলবো? এই যে বাংলাদেশ, আমরা আমাদের সরকারকে বুঝাইতে পারি না জিহাদ কি জিনিস। যদি বুঝাই তো তারাও বলবে সব জিহাদের ট্রেনিং নিয়ে মুজাহিদ হও। আজকে আমি বুঝাই দিচ্ছি, কারণ আমি জানি আমি যেখানে যাই ডিজিএফআই, এনএসআই তারা থাকে, তাদের মাধ্যমে তো মেসেজটা যাবে, ঠিক কিনা? আবার আমাদের আব্দুর রাজ্জাক সাহেব আছে, উনি মন্ত্রীদের বন্ধু মানুষ, ঠিক কিনা? সম্মানিত সুধী, এই যে প্রিয় বাংলাদেশ, ভালোবাসেন না? কথা বলেন, ভালোবাসেন?
আমাদের দেশের চারপাশে হাঙ্গর, কুমির, অক্টোপাস মুখ হা করে রাখছে। তা আল্লাহ তাআলা এই ছোট্ট দেশটাতে অনেক সম্পদ দিয়ে রাখছে। আমাদের দেশে পায়ের তলায় সবই সম্পদ, গ্যাস, আকরিক লোহা, দস্তা, তামা, সোনা, পেট্রোল, অকটেন সব আছে। সবচেয়ে মূল্যবান ইউরেনিয়াম, এটা আছে সেন্ট মার্টিনে। এর জন্য আমেরিকার চোখটা সেন্ট মার্টিনের দিকে, ঠিক কিনা বলেন? রাশিয়ার চোখ সেন্ট মার্টিনের দিকে, ইন্ডিয়ার চোখ সেন্ট মার্টিনের দিকে। চক্ষু যতই দিয়ে রাখো, 14 কোটি মুসলমান তোমাদের সেই চোখকে কানা করে দিবে, কালো হাতকে ভেঙে টুকরা করে দিবে, যদি আমার দেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে আসো। এই দেশটার দিকে সবার চোখ। যদি এই দেশে তারা কোনো আগ্রাসী অমুসলিম শক্তি ঢুকে সোনার বাংলায়, এদেশের সেনাবাহিনী বসে থাকবে? মুসলমানরা বসে থাকবে? জিহাদ কিরকম ফরজ শোনেন। হেদায়েত চতুর্থ খণ্ডে কিতাবুস সিয়ারে এসেছে, সাহেবে হেদায়েত মতন নকল করেছেন, وإن هجم العدو على بلدة تخرج المرأة بغير إذن زوجها والأمة بغير إذن مولاها। কোন মুসলিম ভূখণ্ডে যদি কুফুরি শক্তি ঢুকে, সেই দেশের মহিলাদের উপর ফরজ হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া অস্ত্র হাতে জিহাদে ঝাঁপায় পড়বে।
সুবহানাল্লাহ, ঠিক।
দাসী বান্দিদের উপর ফরজ হয়ে যাবে মুনিবের অনুমতি ছাড়া জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। জিহাদ কিরকম অনিবার্য বিষয় চিন্তা করেন। যদি আগ্রাসী শক্তি ঢুকে বাংলাদেশে, আমাদের সেনাবাহিনী অস্ত্র হাতে নেমে যাবে, ঠিক কিনা? সংখ্যা তাদের কম, তারা একা পারবে না। মুসলমানরা বসে থাকবে? আমরা মুসলমানরা অস্ত্র হাতে নেমে যাব। সেনাবাহিনীর উদ্দেশ্য থাকবে দেশের স্বাধীনতা রক্ষা, আর মুসলমান যারা ইমানদার আলেম ওলামা, তাদের নিয়ত থাকবে ইসলাম ও মুসলমান রক্ষা। সেনাবাহিনীরটা হয়ে যাবে যুদ্ধ, আমাদেরটা হয়ে যাবে জিহাদ। এটা নিয়তের সাথে সম্পর্ক, ভাষার সাথে সম্পর্ক, ঠিক কিনা বলো? অতএব আল্লাহ বলেছেন, কুনু মাআস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। সত্যবাদী কারা? আল্লাহ সূরা হুজুরাতে বলেছেন, إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون। সাদিকুন তারাই যারা ঈমান এনেছে, ইয়াকিন ঠিক করেছে, আল্লাহর পথে জিহাদ করেছে। আমরা সাদিকিন চিনতে পারলাম? বলেন না আল্লাহুম্মা আমিন।